নজরানা আমরা দেই, আমরা নজরানা নেই না। আমরা সবচাইতে বড় আমাদের পরিচয় হলো আমরা একজন জনগণের গোলাম, আমরা জনগণের পাশে থাকি, মানুষের পাশে থাকি। আমরা জনগণের উপর হিটলারি করি না। আমরা জলসা করতে গিয়ে গুন্ডামি করি, গুন্ডামি করে করি না, মোস্তানি করি না। আমাদের অ্যাটিটিউড থাকে মানুষের মতো, আমাদের অ্যাটিটিউড, আর সেই ভাষাটা বলবো না, সেরকম থাকে না।
শওকত মোল্লাকে কোনো মতে বিশ্বাস করা যাবে না। ভোট যত আগে আসবে ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, তত ভাঙড় ক্যানিংয়ের মানুষের মায়ের কোল খালি হবে বলে একটা আশঙ্কা করছে। শওকত মোল্লাকে কোনো মতে বিশ্বাস করা যাবে না। আমি আবার বলছি, শওকত মোল্লাকে প্রশাসন তুলুক, তুলে জিজ্ঞাসা করা হোক রাজ্জাক খান মারা গেছে আর মানিক পায়ে মারা গেছে, এর জন্য দায়ী কে? ওকে আচ্ছা তাহলে ধুলাই দিতে বলুন, আচ্ছা করে ধুলাই দিলে আসল মার্ডার কেসের আসামি শওকত মোল্লা মুখ দিয়ে বেরোবে বেরোবে বেরোবে। সব জানে, সব জানে, শুধু শওকতকে ধুলা দিলে ধুলাই দিলে সব বেরোবে। কেন ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ একটা কথাই বলছে, শওকত খুন করায়নি, মার্ডার করায়নি। ও মার্ডার করানো হচ্ছে মাস্টার, খুন করানো মাস্টার। ও যেমন তুলাবাজের মাস্টার, ও যেমন তুলাবাজের মাস্টার, মানে ও মার্ডার করানোর মাস্টার, ঘরে আগুন জ্বালানোর মাস্টার, সব ভাঙড় ক্যানিংয়ের মানুষের একই বুলি, সব ভীতু হয়ে আছে জানেন। শওকতকে একমাত্র বাঁচাতে পারে ওকে দল থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু দল থেকে সরলে কি হবে? ও যা মানুষের মধ্যে অত্যাচার করেছে, যা জুলুম করেছে, ও দল থেকে সরে গেলে তো জানে তো ওকে ওকে কুকুরের মতন টানা ছেঁড়া করে ফেলবে। ও জানে, যার জন্য বারে বার দিদি বাঁচাও, অভিষেক বাবু বাঁচাও, দিদি বাঁচাও, অভিষেক বাবু বাঁচাও, বারবার এই জন্য করছে। জানে ওকে একটু পথ থেকে সরিয়ে দেয়, ওকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ টানা ছেঁড়া করে ফেলবে। আমি ভাঙড় ক্যানিংয়ের মানুষকে অনুরোধ করব, আপনারা সাবধানে চলাফেরা করবেন। কাইজার তার অফিসকে ভাঙা হলো, তার অফিস থেকে তছনছ করে দেওয়া হলো, এ তো ওদের হয়নি। এবং কাইজারের বাড়িতে যে হামলা করেছে, আমি তো ভয় করছি কাইজারকে মেরে দেবে না তো, কাইজারকে মার্ডার করে দেবে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে, কিছু রাজনীতি তৃণমূলের নেতা কাইজার আছে, ওইদিকে আরাবুল আছে, আরাবুলের বেটা আছে, এইদিকে জুলফিকার আছে, এ তো মার্ডার করার প্ল্যান চলছে না তো।
ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে এই ছাব্বিশ ভোটের আগে শওকত মোল্লার নির্দেশে এ ধরনের মার্ডার করে দেওয়া হয়, এটা আশঙ্কা করছে। তবে শওকত মোল্লা ও যত গাছই ঢোল ডাল ধরবে সব ডাল ভাঙবে, যত ডালই ধরবে সব ডাল ভাঙবে, এটা আপনি শিওর থাকুন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন। একটা সে কাইজার পার্টি করে নে, ছেড়ে দিয়েছে, বসে আছে, তার দলের নির্দেশ অনুযায়ী এসে লড়বে। তারাই মানে এখানে একটা কাইজারকে একটা বার্তা দিতে চাইলো, পার্টিতে ঢুকতে পারো ঢুকুনি। কেন কাইজারের মতন লোক, আরাবুলের মতন মানুষ, আর জুলফিকার আলী জুলফিকার ভাইয়ের মতন মানুষ, ওরা যদি আবার পার্টিতে এসে যায় তো শওকত মোল্লার পায়ের তলা মাটি যত সরে গেছে আরও সরে যাবে। ওই জন্য এরা একটা ভয়, শওকতরা একটা ভয় ভীতি তৈরি করার জন্য একটা চক্রান্ত করছে বলে এটা ভাঙড়ের মানুষ মানে তারা মানে এ করছে, আশঙ্কা করছে।
কাইজার আহমেদ বিগত দিনে একুশ সালে দলকে হারিয়েছে, কোটি কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট নিতে চেয়েছিল, দলকে দু হাজার একুশ সালে হারিয়েছে, তেইশ সালে চক্রান্ত করে আমাদের দলকে হারানোর চেষ্টা করেছে, পারেনি। চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও হারানোর চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, কিন্তু পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা ভাঙড়ে জিতেছি।
ও যে দু হাজার এগারো এগারো সালে নির্দল করে আরাবুল ইসলামকে হারিয়েছে, আরাবুল ইসলামের কাছে গিয়ে জিজ্ঞেস করুন ওর চরিত্র এবং ওর নাম এবং ওরা কত বড় গাদ্দার, ভাঙড়ের গাদ্দার বলতে কার নাম বোঝায় এবং জমির দালাল বলতে কার নাম বোঝায়, সব আরাবুল ইসলাম গড় গড় করে বলে দেবে। বেকার এই সমস্ত আজে বাজে, আমার কাছে প্রুফ আছে।
আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাইপোর গাড়ি বাড়ি হচ্ছে, আমরা সরে গেছি বলে বামফ্রন্ট উড়ে গিয়েছিল, আমরা ছিলাম, বামফ্রন্ট ছিল, আমরা সরব, তুইও চলে।
ওই ইমাম মুয়াজ্জিন যে সভাটা হয়েছে এটা শওকত মোল্লার নির্দেশই হয়েছে। শওকত মোল্লার ওর এমন পরিণতি তৈরি হয়েছে, ওর এমন অবস্থা হয়েছে, ওর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তা শওকত মোল্লাকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ একটা ক্রিমিনাল জানে, একটা বড় গুন্ডা জানে, একটা সমাজ বিরোধী জানে, একটা অত্যাচারিত নেতা জানে। শওকত মোল্লা এই মুহূর্তে ববি হাকিম সাহেবকে শওকত মোল্লা ডাকলে যেত না, শওকত মোল্লা ডাকলে যেত না, এটা আমার বিশ্বাস। শওকত মোল্লা এত দাগি মাল, শওকত মোল্লা কলে কৌশলে আমার মনে হয় ইমাম সাহেবদের নিয়ে এই খেলাটা খেলেছে।
আমরা দেখি কখনো দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, জগদ্ধাত্রী পূজা, আমার মুসলমান ভাইদের ঈদ, মিলাদ, জলসা, আবার দেখি আমাদের আদিবাসী ভাই বোনদের টুসু মেলা, বাসন্তী পূজা, বিভিন্ন ধরনের উৎসবগুলো, পরবগুলো এই বাংলার মাটিতে অনুষ্ঠিত হয়। আমরা সবচেয়ে আনন্দিত। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরের পাশে দাঁড়িয়ে উৎসবগুলোকে পালন করি। এটাই আমাদের সবচেয়ে বড় ঐতিহ্য, পরম্পরা এবং সংস্কৃতি। আর বিশেষ করে আমাদের মল্লিকাটি এলাকায় দেউলি ওয়ানে আমরা জানি এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা বসবাস করে, নিজেদের মধ্যে শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য যেভাবে আপনারা মজবুত করে রেখেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহিলা সমিতির সদস্যদের। দেখুন, আমরা জানি যে বিভিন্ন জায়গায় পূজা হয়, পার্বণ হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। আমাদের ছেলেরা, আমাদের পুরুষেরা বিভিন্নভাবে তারা।